নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় বন্ধুরা, আজকে একটি এমন ওয়াজিফা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম যেটা অভয়পুরী থেকে একজন যুবক ভাই প্রশ্ন করেছিল যে হুজুর, এমন কি কোনো দোয়া আছে নাকি যে কোনো একজন মেয়ে কিংবা কোনো একজন মহিলা পছন্দ হওয়ার পর তাকে বিবাহ করতে চায়, তাকে বিবাহ করার জন্য কোনো ওয়াজিফা আছে নাকি যে ওয়াজিফাটি করলে সে মেয়ের সঙ্গে বিবাহ করতে পারবো? তো এই বিষয়ে আসুন আপনাদের আমি বলে দিচ্ছি, যেটা হিসনে হাসিন আপনি উঠায় দেখবেন, সেটার 169 নম্বর পৃষ্ঠাতে সেই ওয়াজিফাটি সুন্দরভাবে লেখা আছে যে শাদি কে লিয়ে ইস্তেখারা কি দোয়া, বিয়ের জন্য ইস্তেখারার দোয়া। তো সর্বপ্রথম একটি কথা খুব ভালো করে মনে রাখবেন, যখন আপনি কোনো একটি মহিলা কিংবা কোনো একটি মেয়েকে আপনি বিবাহ করতে চান, বিবাহ করার নিয়ত করেছেন, তাহলে পায়গাম দেওয়ার, পায়গামের কথাটা প্রকাশ্য করার আগে, মাংনির কথা প্রকাশ্য করার আগে আপনাকে খুব ভালো করে ওযু করতে হবে। ওযু করার পর যতটুকু সম্ভব আপনি যতটুকু পারেন নফল নামাজ 2, 4, 5, 10 রাকাত আপনি পড়বেন। পড়ার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলার তারিফ করবেন, দোয়ার ভেতরে মোনাজাতের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবেন এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা করার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলার বুজুর্গিয়ত, হামদ, সানা এবং আল্লাহর আজমতকে বয়ান করবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার আজমতকে বয়ান করার পর খুব গিড়গিড়ায় দোয়ার ভেতরে এই দোয়াটি পড়বেন। প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, হামদ সানা করবেন, বুজুর্গিয়ত বয়ান করবেন, আজমত বয়ান করবেন, তারপর এই দোয়াটি পড়বেন। যে দোয়াটি আপনাদের আমি স্ক্রিনেতে দিয়ে দিব সেটা আপনারা দেখে নেবেন খুব ভালো করে, আর আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আল্লাহুম্মা ইন্নাকা তাকদিরু ওয়ালা আকদির ওয়া তা'লামু ওয়ালা আ'লাম ওয়া আনতা আল্লামুল গুয়ুব ফাইন রাআইতা আন্না ফি, এই জায়গাতে এই ফির পরে এই জায়গাতে মেয়েটির নাম নেবেন। যেমন আমি একটি ফর এক্সাম্পল একটি মেয়ের নাম নিতেছি, আন্না ফি হালিমাতিন খায়রাল লি ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আখিরাতি ফাকদিরহা লি ওয়া ইন কানা গায়রুহা খায়রাম মিনহা লি ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আখিরাতি ফাকদিরহা লি। এই দোয়াটি ইবনে হিব্বানের ভেতরে বর্ণিত হয়েছে। হযরত আবি আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত আছে। যদি আপনারা চান ইবনে হিব্বানের ভেতরে হাদিসটি দেখতে পারেন। তো এটা হিসনে হাসিনের 169, 70 এবং 70 নম্বর পৃষ্ঠাতে, 69 থেকে নিয়ে 170 নম্বর পৃষ্ঠা পর্যন্ত, 169 নম্বর পৃষ্ঠা থেকে নিয়ে 170 নম্বর পৃষ্ঠা পর্যন্ত এটা বর্ণনা আছে, যে জায়গাতে লেখা আছে শাদি কে লিয়ে সালাতুল ইস্তেখারা কি দোয়া। তো এটা যেটা ইস্তেখারার দোয়া সেটা আপনারা পেয়ে যাবেন, যদি আপনারা কেউ দেখতে চান দেখে নেবেন। তো এই ওয়াজিফাটা যদি পালন করা হয়, আশা করা যায় অবশ্যই অবশ্যই যে মহিলাকে বিবাহ করার জন্য আশাবাদী হয়েছে বা নিয়ত করেছে সে অবশ্যই তার সঙ্গে বিবাহ করতে পারবে। কিন্তু আরেকটি কথা মনে রাখবেন, এটা আমল করার পর যেহেতু এই দোয়ার ভিতরে বলা হইতেছে যে আল্লাহ সে মেয়েটি যদি আমার দুনিয়া এবং আখিরাতের জন্য ভালো হয় তাহলে সেটা আমার জন্য তুমি দাও, আর যদি বাদে যদি অন্য কোনো মহিলা আমার দুনিয়া এবং আখিরাতের জন্য ভালাই হয় তাহলে সে মহিলাটি আমাকে দাও। কারণ আমরা সেটা চাই যেটা আমাদের ভালো লাগে, আর আল্লাহ আমাদের সেটা দান করে যেটা আমাদের জন্য ভালো হয়। বন্ধুরা, সুতরাং এটা মনে রাখবেন, আল্লাহর কাছে আমরা ভালোটা চাইতেছি, কিন্তু আল্লাহ আমাদের ওটা দিবেন যেটা আল্লাহ জানে যে আমাদের জন্য দুনিয়া আখিরাতের জন্য খায়র বারকাত এবং আমাদের দুনিয়া আখিরাতের ভালাইয়ের ওয়াসিলা ও জারিয়া বনবে, সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দিবেন। যেহেতু আল্লাহর কাছে আপনি ফরিয়াদ হয়েছেন, আল্লাহর কাছে আপনি আবদার করতেছেন, আল্লাহ আমাকে আপনাকে খারাপটা নয়, আল্লাহ আমাকে আপনাকে ভালোটা দিবেন। সুতরাং এই ইস্তেখারার আমল আপনারা করতে পারেন, এটা হাদিসে পাকের দ্বারা সাবিত আছে, আপনারা করতে পারেন ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমান। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ দিন অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী করে, সাহাবাদের অনুসারী করে, আইম্মায়ে মুজতাহিদিনদের অনুসারী করে আমার শরীয়ত সম্পূর্ণ জীবন যাপন করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দেখ। এ বলে আজকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।